আওয়ামী লীগের দূষর আজকের মিছিলের মূল হোতা মিন্টু, খিলক্ষেত থানা স্বেচ্ছাসেবক দল ছাত্রদল যৌথভাবে ওরে অ্যারেস্ট করা হয়েছে,
চল।
এই যে ছবি, সামনে জুম করে দেখো ভাই,
এই শার্টটাই পরা বেটা, এই শার্টটাই।
এখন আটক করা হয়েছে।
আর মুভমেন্ট দেখছ?
এই যে
আর শার্টও চেঞ্জ করে না, কোন প্রোগ্রাম করে ডাইরেক্ট এনে।
উপস্থিত খিলক্ষেত থানা ছাত্র দলের senior vice president Rakibul Islam, Shimul ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের জনি, শিহাব, সাব্বির। এদিকে তাকান,
এই সামনে আমরা কি মারছি নাকি? আপনি তো বন্ধ করতেছেন।
এদিকে তাকান।
এই আন্টি আপনারা জান গা।
আজকে মিছিলে গেছিলেন কেন?
হ্যাঁ বলেন, আপনি মিছিলে গেছিলেন?
আজকে মিছিলে গেছিলেন কেন?
না না, মিছিলে গেছিলেন আগে? জোরে ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি, আপনি উত্তর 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 শ্রমিক লীগের কি আপনি বলেন?
কে নিয়ে গেছে আপনারে? পোস্ট পদকন?
আমি এখন তো বিলুপ্ত কমিটি ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি, সহসভাপতি।
কমিটি সাবেক কি বেটা হেডা ক। হ্যাঁ, উত্তর শ্রমিক লীগের সহসভাপতি, এই তো শ্রমিক লীগের সহসভাপতি সাবেক উত্তর শ্রমিক লীগের।
হ্যাঁ,
আর কি, আর আগে পর পোস্ট নাই? বাসা কই?
আসলে আসবে না,
আশকোনা থানার পোস্ট নাই? দক্ষিণ খানের পোস্ট নাই?
না না।
এয়ারপোর্টের পোস্ট নাই?
উত্তরা কোন থানা?
আর দক্ষিণ খান বেড়া, আশকোনা দক্ষিণ খান।
আমার কথা কি শুনবেন আপনি?
সরো সরো।
হয়ে গেছে, না কিছু করার দরকার নেই। ছবি তারা কিচ্ছু করার নেই। বিরিয়ানি কি দেওয়ার পুলিশের।
সব ভিডিওগুলো অলরেডি কমেন্ট চলতেছে।